নমস্কার বন্ধুরা, দেখুন এখন দুর্গাপুরে বাস থেকে নেমে যেই জায়গাটাতে বাস থেকে নামায় সেই জায়গাতে এসেছি। বাসস্ট্যান্ডের ভেতরে নয়, জায়গাটার নাম বাসস্ট্যান্ডের বাইরে। বাসস্ট্যান্ডের বাইরে ঠিক এই জায়গাতেই বাস থেকে নামতে হয়। বাসের স্টপেজ থাকে এই জায়গাতে, তাই বাস স্ট্যান্ডের বাইরে এই যে এই জায়গাতে দেখুন আছি। আর এই যে মিনি বাসগুলো যাচ্ছে, মিনি বাসগুলো সব দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে আসছে, এসে সিটি সেন্টার যাচ্ছে, বেনাচিতি যাচ্ছে। আর এখানে জল বাতাসা দিচ্ছে, ঠান্ডা জল বাতাসা দিচ্ছে সবাইকে। বাসের যত প্যাসেঞ্জার আছে সবাইকে এই যে দিচ্ছে এই ভদ্রলোক। বাসের যত প্যাসেঞ্জার আছে সবাইকে জল, ঠান্ডা জল এবং বাতাসা দিচ্ছে। গ্রীষ্মকাল, প্রখর রোদ, সেই জন্য। এবং আরও রাস্তাতে যতগুলো মানুষ আছে সবাইকেই দিচ্ছে বাতাসা, ঠান্ডা জল। মানুষগুলো যত মানুষ দাঁড়িয়ে আছে সবাইকেই দিচ্ছে। আর বাসেতে যত প্যাসেঞ্জার আছে সবাইকেই দিচ্ছে বাতাসা এবং ঠান্ডা জল। জল দান করছে আজকে বৈশাখ মাস, প্রখর রোদ, সেই জন্য দুর্গাপুর বাসস্ট্যান্ডের বাইরে এই জায়গাটা। দুদিকে গাড়িগুলো যাচ্ছে, ওই যে বাসটা আসছে, বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে আসছে বাসটা। নমস্কার নেবেন বন্ধুরা জয়ার ভিডিও থেকে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। দুর্গাপুর বাসস্ট্যান্ডের বাইরে এই যে দোকানগুলো আছে দেখুন, অনেক দোকান আছে। তাহলে আজকের মতন আসছি।